আসসালামু আলাইকুম। এখন আমরা চলে আসলাম নিকলি হাওর থেকে মিঠামইনে। দেখতে পাচ্ছেন কামালপুর মিঠামঈন কিশোরগঞ্জ। দেখতে পাচ্ছেন আমরা সবাই চলে আসছি। এই যে এটাতে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। তারপরে দেখতে পাচ্ছেন ওই দেখেন বিমান। এটা হচ্ছে মিঠামইনের সেনানিবাস, যার চতুর সাইড দিয়ে নদী, মাঝখানে সেনানিবাস। আর এটা হচ্ছে সেই রাস্তা। এই রাস্তার কাজ এখনো শেষ হয়নি, শেষ এখন শুরু করছে। ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ হবে, দেখতে পাচ্ছেন এটা ব্রিজ হবে।
লোকাল হিসেবে গেলে আঙ্কেল ভাড়া বেশি দেওয়া, লোকাল 70-80 টাকা করে ভাড়া। আর বাবু কথা শুনলেন না আমার?
এ বাবা রে, এখন তো মনে করছো নতুন নতুন আসেনি, কয় মাস আগেই বেড়ে গেছি, তুমি আবার আমার ঠিক আছে 70।
বাবা শুনে এদিকে আয়।
এদিকের অটোগুলো দেখতে এরকমই। এটা হচ্ছে সেই যুদ্ধ বিমান যেটা নিয়ে আমরা যুদ্ধ করতে যাব কিছুদিন পর। এই যে যুদ্ধ বিমান। এখান থেকে এখন আমরা গাড়ি নেব, গাড়ি নিয়ে চলে যাব অষ্টগ্রাম, মিঠামঈন অষ্টগ্রাম। আর এটা হচ্ছে স্কুল না, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস। এটা হচ্ছে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স। আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল, দেখতে পাচ্ছেন। ওখানে মসজিদ আর এখানে সেনানিবাস। এখন সবাই গাড়ি নেওয়ার জন্য অপেক্ষা করতেছে, একটা গাড়ি ঠিক করবে, তারপরে গাড়ি নেবে, চলে যাবে সব অষ্টগ্রাম। তো ওখানে যে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।